হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে নতুন ভিডিও হচ্ছে ছ্যাঁচড়া, মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া রান্না। তো কি করে বানাচ্ছি চলো দেখা যাক। আর কড়াইতে তেল গরম করলাম, সর্ষে তেল, তারপরে পাঁচ ফোড়ন দেওয়া হলো, একটু হলুদ দিয়ে দিলাম যাতে তেলটা চারদিকে না ছেটায়। তার মধ্যেই আলুগুলো ভালো করে সাইজ করে কেটে রেখে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এরপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, নিয়ে নাড়াতে হবে। নিয়ে নাড়িয়ে নেওয়ার পরে ভালো করে লাল লাল করে ভাজতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলেই কিছু সবজি মিক্স করতে হবে। তো আজকে বৃষ্টি পড়ছে, তোমরা সবাই জানো চারদিকে বৃষ্টি ওয়েদার, সবজি খুব কমই পাওয়া যাচ্ছে। তো আমি যেইটুকুনি পাওয়া গেছে সেইটুকুনি নিয়ে এসে রান্না করছি। তো এখানে পটল কেটে দেওয়া হয়েছে আর তার সঙ্গে বেগুন দেওয়া হয়েছে আর একটু থোড় দেওয়া হয়েছে, আর কিছু এখানে দেওয়া হয়নি। আর এই রান্নাটা সত্যি খুব অসাধারণ আর খেতেও খুব ভালো লাগে। তোমরা অবশ্যই বাড়িতে করে দেখবে, খেতে সত্যি খুব সুন্দর লাগবে। দেখো আমি পটলগুলো ভাজা হয়ে গেছে, এরপরে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তো বেগুনগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে থোড় দেবো। তো বন্ধুরা, আমার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা আমার পাশে অবশ্যই থাকবেন, একটু সাবস্ক্রাইব করবেন আর একটু লাইক দেবেন। আর যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা এরকম আমার পাশে থাকার জন্য আর আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। তো আস্তে আস্তে সবজিগুলো সব ভাজা ভাজা হয়ে যাচ্ছে। একটুখানি করে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে যাতে ভালো করে সবজিগুলো ভাজা হয় আর সেদ্ধ হয়। আর এইদিকে দেখো বন্ধুরা, আমি ইলিশ মাছের মাথা আগে থেকে ভেজে রেখে দিয়েছি। তো এই মাছের মাথা দিয়ে রান্না করে খেতে খুবই সুন্দর লাগে। আর ইলিশ মাছ হলে তো কোনো কথাই নেই। ইলিশ মাছের মাথাগুলো সবজির মধ্যে দিয়ে দিলাম। আর আস্তে আস্তে করে ভাজা হয়ে গেলে একটু একটু করে ভেঙে ভেঙে দিতে হবে যাতে সব সবজির মধ্যে মিশে যায়। তো আর এই সবজির মধ্যে বেশি কিছু মশলা দিতে হয় না, নুন দেওয়া হচ্ছে, হলুদ দেওয়া হবে, স্বাদ অনুযায়ী একটু চিনি দেওয়া হবে, আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দেওয়া হবে, আর কিছু না। আর পারলে যারা ঝাল খেতে পছন্দ করো তারা একটু ঝাল দেবে। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, শুকনো লঙ্কা দিইনি বা গুঁড়ো লঙ্কা দিইনি। তোমরা যদি গুঁড়ো লঙ্কা খেতে ভালোবাসো তা গুঁড়ো লঙ্কাও দিতে পারো। তো দেখো বন্ধুরা, সবজিগুলো সব ভাজা ভাজা হয়ে এসেছে। এরকম করে আস্তে করে আঁচ দিয়ে ঢাকা দিয়ে ভালো করে রান্না করলে সবজিগুলো তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এটা খুব অল্প উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি রান্না হয়। আর এটা ভালো করে ঢাকা দিয়ে দিয়ে একটু একটু করে করতে হবে। আর আমি এখানে মাছের মাথাগুলো ভেঙে ভেঙে দিচ্ছি যাতে সব সবজিগুলোর মধ্যে মিশে যায়। আর ইলিশ মাছের গন্ধ পেলে তো যে কোনো রান্নাই খেতে ভালো লাগবে। এরপরে একটুখানি জল দেওয়া হবে, জল দিয়ে রান্না করলে একটু মাখো মাখো হবে। আর এরপরে চলো দেখে দেখা যাক কী করা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, রান্নাটা হয়েই এসেছে। আমি একটুখানি জল দিলাম যে মাখো মাখো হয়ে যাবে বলে। রান্নাটা মাখা মাখা না হলে রান্নাটা সেরকম খেতে ভালো লাগবে না, তার জন্য আমি অল্প পরিমাণে জল দিলাম। তো আজকে আমার রান্নাটা হয়েই এসেছে। এই দেখো বন্ধুরা, ঢাকা খুলে দেখলাম হয়ে এসেছে। আর খুব সুন্দর এখানে গন্ধ ছাড়ছে। তোমাদের, তোমরাও যখন করবে তোমাদের ওখানেও সুন্দর লাগবে খেতে, তোমরা অবশ্যই ট্রাই করবে। তো আজকের মতন ভিডিওটা আমার এখানেই শেষ হয়ে যাচ্ছে। তোমরা ভালো থেকো, আবার পরের ভিডিওতে তোমাদের সকলের সঙ্গে দেখা হবে। তো টাটা।